8th March আসছে Maha Shivratri, তো সেটা নিয়ে অনেক অনেক রকম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন। এটা কি রাত্রেই করতে হয়, পরদিন সকালে করলে কি হয় না? তো এরকম আরও অনেক প্রশ্ন করেছেন অনেকে। এবার বিষয়টা হচ্ছে যে আমার ভিডিও যারা দেখেন তারা অলরেডি জানেন যে আমি সবসময় বলি, যারা যারা অসুস্থ মানুষ, যাদের উপোস করলে সমস্যা তৈরি হচ্ছে, তো তাদের ক্ষেত্রে কিন্তু কোনো কঠিন নিয়ম আদৌ কার্যকরী নয়। তার কারণ মানুষ পুজো করে কেন? মানসিক শান্তির জন্য, ভালো থাকার জন্য। কিন্তু একটা পুজো করতে গিয়ে তার এমন কঠিন নিয়মকানুন রয়েছে যেগুলো করতে গিয়ে সে যদি অসুস্থ হয়ে পড়ে এবং বাড়ির 10টা মানুষ তাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ে, তাহলে কিন্তু কোনো লাভ নেই। পুজোটা করবেন কি করে, আর শান্তি বা পাবেন কি করে? সুতরাং যাদের ওষুধ চলে, যারা অসুস্থ মানুষ, যাদের সমস্যা রয়েছে, ফাস্টিংয়ের প্রবলেম রয়েছে, তাদের জন্য কোথাও কোনো উপোস নয়। হ্যাঁ, অবশ্যই একটা ভেজ খেতে পারেন, যতটুকু না খেলে নয় ততটুকু খাবেন, ওষুধপত্র খান, সুস্থভাবে ভালো মনে নিশ্চয়ই পুজো করতে পারেন। কারণ আনুষাঙ্গিক যে পুজোটা হয় সেটা তো অবশ্যই প্রয়োজন আছে, কিন্তু আসল হচ্ছে ভক্তি, ভক্তের ভাব দেখেন ঈশ্বর। ঠিক আছে। নেক্সট কি, যারা ধরুন 24/7 কোনো এমার্জেন্সি ডিউটির সঙ্গে রয়েছে, তারা যদি করতে চান, তো একটাই কথা, কর্মের ঊর্ধ্বে কোনো কিচ্ছু হয় না, আর শরীরের ঊর্ধ্বে কোনো নিয়ম চলে না। কাজেই কাজের ইম্পর্টেন্সটা সবার আগে। তো সেক্ষেত্রেও আপনার মনের ভিতরে ভাবটা সেটাও ইম্পর্টেন্ট। আপনি যদি প্রচুর কিছু উপাচার বা অনেক কিছু না জানেন, তাতেও খুব একটা কোনো দোষ নেই। কিন্তু কি কি করতে পারেন আমি একের পর এক বলে যাচ্ছি। যারা যারা নিয়মটা পালন করতে চাইছেন তাদের উদ্দেশ্যে বলি যে শিবরাত্রি কথা থেকেই তো বোঝা যাচ্ছে পুরো প্রসিডিওরটা রাত্রিব্যাপী চলে। বিষয়টা হচ্ছে 4 প্রহর ধরে পুজোটা হয়, প্রত্যেকটা প্রহর 3 ঘন্টা করে। প্রথম প্রহর 6:25 থেকে 9:28, সেখানে কি হয়, জল অর্পণ করা হয়। দ্বিতীয় প্রহর সেটা হচ্ছে 9:28 থেকে 12:31, সেখানে দই দিয়ে অর্পণ করা হলো, দই অর্পণ করা হলো, তারপরে সেটাকে আবার জল দিয়ে পরিষ্কার করে দেওয়া হয়। তৃতীয় প্রহর যেটা 12:31 থেকে 3:34, এইখানে ঘি দিয়ে তার অভিষেক করানো হয়, তারপরে জল দিয়ে সেটাকে আবার ক্লিন করে দেওয়া হয়। চতুর্থ প্রহর যেটা খুব ইম্পর্ট্যান্ট, 3:34 থেকে 6:37 পর্যন্ত, এই সময়টার মধ্যে ব্রহ্মমুহূর্ত পড়ে যায় এবং তখন মধু দেওয়া হয়, তারপরে জল দিয়ে আবার ক্লিন করে দেওয়া হয়, তারপরে বেলপাতা অফার করা হয়। এই যে এই টাইমটার মধ্যেই বলছি, সবটা বেলপাতা অফার করা হয়। এবং আর কি করা হয় না, পঞ্চাক্ষরী মন্ত্র 108 বার করে জপ করতে হয়, মহামৃত্যুঞ্জয় মন্ত্র সেটাও 108 বার জপ করতে হয়। এইটা হচ্ছে প্রসিডিওর।
যারা প্রচুর নিয়মকানুন করতে পারবেন না তাদের জন্য এইটুকুই। এখন অনেকে বলতে পারেন সেটা কি সারা রাত জাগতে হবে? অনেক সময় অনেক মানুষের ঘুম আসে না, মোবাইল নিয়ে খুটখুট করে অনেক রাত কাটিয়ে দেন। নিউ ইয়ার পার্টির জন্য তো রাত্রি জেগে বসে থাকেন। তো সেখানে আপনি চাইছেন ঈশ্বর আপনার কথা শুনবেন, তো কথা শোনাবার জন্য আপনাদের থেকেও তো কিছু ইনিশিয়েটিভ নিতে হবে। তো এটাও সেরকম ধরনের। পুজোটা করবেন মনের ভাবে, মনের ভক্তিতে। এটা নিয়মটা বললাম, যারা পারবেন না করবেন না। হ্যাঁ, এখন পরের দিন সকালে কি করা যায় না? যদি না করতে পারেন তাহলে পরের দিন সকালেই এই প্রসিডিওরগুলোই চারটে পর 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 করে দেবেন, সেটাও করতে পারেন, তাতেও কোনো আলাদা করে অসুবিধা নেই। আপনার মনে ভক্তি থাকলে নিশ্চয়ই আপনার সবটাই গ্রান্টেড হবে। এখন বক্তব্য হচ্ছে যে তাহলে এই মনের ভক্তি যদি থাকে তাহলে তো আমি দাঁড়িয়ে করতে পারি, তাহলে আমার এত উপাচারের প্রয়োজন কি পড়ে? রান্না করতে হয় কেন? কেনা খাবার নিয়ে চালানো যায়, শুধু ফলমূল খেয়েও থাকা যায়, তা সত্ত্বেও বাড়ির মানুষজন রান্না করে। গ্যাসের সামনে দাঁড়ালে রান্না হয় না, তার জন্য জিনিসপত্র কিনতে লাগে, খরচা লাগে, মশলাপাতি লাগে। কেন করেন? শরীরের জন্য করেন, ফর your health. আর পুজো কেন করা হয়? For mental health. এই যে একটা প্রিপারেশন হলো, একটা চারপাশে জিনিসপত্র, ধূপ ধুনো, একটা প্রদীপ জ্বালানো হলো, এই এত কিছু করা হলো, মন্ত্র বলা হলো, শোনা হলো মন্ত্র, এই সব কিছুর মাধ্যমে একটা পরিবেশ তৈরি করা হয়। সব কিছুর একটা সিস্টেম আছে। আমি বসলাম, উঠলাম, সঙ্গে সঙ্গে পুজো করলাম, ঠাকুর ধন্য, আমিও ধন্য, না, এইভাবে হয় না। একটা প্রসিডিওর আছে, সব কিছুর একটা সিস্টেম থাকে। সিস্টেমের বাইরে চলে গেলেই মুশকিল। তো সেই সিস্টেমটা যাতে পূর্ণ ভালোভাবে করা যেতে পারে, তার একটা পরিপূর্ণতা যাতে থাকে, সেই কারণেই এই পুরো প্রসিডিওরটা লাগে। বাহ্যিক কারণে বাহ্যিক উপাচারগুলোর প্রয়োজন পড়ে পরিস্থিতি তৈরি করার জন্য, একটা মাহল ক্রিয়েট হয়, সেটার জন্য দরকার পড়ে। সুতরাং মেন্টাল হেলথের জন্য এই সব কিছুর প্রয়োজন আছে। আর যারা যারা মন্ত্র বলতে পারেন না তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা YouTube থেকে চালিয়ে মন্ত্র শুনুন, তাতেও কাজ হবে। 108 বার রয়েছে মন্ত্র, সেটাও শুনুন, কাজ হবে। খুব বেশি একটা সাংঘাতিক রকম নিয়ম যদি আমি আপনাদেরকে বলতে যাই তাহলে সেটা আপনাদের পক্ষে করাটা আদৌ পসিবল হবে না। তো তার থেকে বেস্ট অপশান, যতটুকু আপনারা করতে পারবেন ততটুকুই করুন। আর এই সারা রাত্রি 4 প্রহরব্যাপী যে পুজোর যে বিষয়টা রয়েছে, তো সেখানে মাঝখানে ওই নিজেদের মতো কাজ করতে পারেন, মেডিটেট করতে পারেন, নিজের জন্য সময় দিতে পারেন, ধ্যান করতে পারেন, এগুলো যতটুকু যা করার সেটা করতে পারেন। এই হচ্ছে শিবরাত্রির, মহাশিবরাত্রির পুজোর যে সিস্টেমটা। সুতরাং ভালো থাকুন, ভক্তি ভরে পুজো করুন, মহাদেবের আশীর্বাদ সবার উপর বর্ষিত হোক। ভালো থাকুন।